আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, হয়তো তুমি আজ ক্লান্ত, সবকিছু ভেঙে পড়ছে মনে হয়। যে মানুষদের ওপর ভরসা ছিল তারা দূরে সরে গেছে। যে স্বপ্নগুলো তোমার জীবন ভরিয়ে রেখেছিল সেগুলো একে একে হারিয়ে যাচ্ছে। তুমি ভাবছ, আমি কি ভুল করছি? আল্লাহ কি রাগ করেছেন আমার ওপর? না প্রিয় আত্মা, আল্লাহ রাগ করেননি, বরং তিনি তোমাকে নতুন জীবনের দিকে নিয়ে যাচ্ছেন। এবং যখনই আল্লাহ কাউকে উন্নতির পথে তোলেন, তখন প্রথমে তিনি তাকে ভেঙে দেন পুরনো রূপ থেকে। এক, ভাঙন, নতুন জীবনের সূচনা। যখন আল্লাহ কাউকে বদলাতে চান, তখন তিনি তার জীবনকে এক ঝড়ের মধ্য দিয়ে নিয়ে যান। এই ঝড় শুধু বাইরের নয়, ভেতরেরও। তুমি হঠাৎ দেখবে যে মানুষদের তুমি একসময় সবচেয়ে কাছের ভাবতে, তারা দূরে সরে যাচ্ছে। যে জিনিসগুলো একসময় তোমার আনন্দের কারণ ছিল, আজ তা তোমার হৃদয় ভারী করে তুলছে। যে স্থানে তুমি একসময় নিরাপদ বোধ করতে, আজ সেখানে দাঁড়ানো কষ্টকর হয়ে গেছে। তুমি বুঝতে পারছ না কি হচ্ছে, সবকিছু বদলে যাচ্ছে। তুমি নিজেও আর আগের মতো নেই। তোমার হৃদয়ে এমন কিছু ভেঙে যাচ্ছে যার নাম তুমি দিতে পারছ না। কিন্তু প্রিয় আত্মা, এটাই ভাঙনের সৌন্দর্য। এই ভাঙনের মধ্যেই লুকিয়ে আছে তোমার নতুন জীবনের সূচনা। আল্লাহ কখনো কাউকে অকারণে কষ্ট দেন না। যখন তিনি তোমাকে নতুন জীবনে তুলতে চান, তখন তিনি প্রথমেই তোমার চারপাশের আরামের দেয়ালগুলো ভেঙে দেন। তুমি যাদের উপর নির্ভর করছিলে তাদের দূরে সরিয়ে দেন। তুমি যেসব পরিকল্পনায় নিশ্চিত ছিলে সেগুলোকে থামিয়ে দেন। কারণ যদি তুমি পুরনো পরিবেশেই থাকতে, তবে কখনো বদলাতে না, কখনো বড় হতে না। তুমি হয়তো ভাবছ, কেন আল্লাহ আমাকে একা করে দিচ্ছেন, কেন সবকিছু হারাচ্ছি? কিন্তু সত্য হল, আল্লাহ তোমার কাছ থেকে কিছু কেড়ে নিচ্ছেন না, তিনি তোমাকে কিছু থেকে সরিয়ে নিচ্ছেন। তোমাকে সেই জায়গা থেকে উঠিয়ে নিচ্ছেন যেখানে তোমার আত্মা বন্দী ছিল, অথচ তুমি সেটা বুঝতে পারছিলে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কারো জন্য ভালো চান, তিনি তাকে পরীক্ষায় ফেলেন। সহি বুখারি। এই পরীক্ষাগুলোই তোমার আত্মাকে নতুন করে গড়ে তোলার উপকরণ। তুমি যে এখন ভেতরে ভেতরে কাঁপছ, তুমি যে গভীর এক শূন্যতার মধ্যে পড়েছ, এটা আল্লাহর শাস্তি নয়, এটা তার আহ্বান, একটি নতুন অধ্যায়, একটি নতুন জীবনে, একটি নতুন তোমার দিকে।
যেমন একজন মালি একটি গাছকে ছাঁটাই করে, পুরনো শুকনো শাখা কেটে ফেলে যাতে নতুন কড়ি জন্ম নিতে পারে, ঠিক তেমনই আল্লাহ তোমার জীবনের পুরনো ও অপ্রয়োজনীয় জিনিসগুলো সরিয়ে দিচ্ছেন। তোমার কাছ থেকে যা চলে যাচ্ছে তা হারানো নয়, বরং তোমাকে প্রস্তুত করছে এমন কিছুর জন্য যা তুমি এখনও কল্পনাও করনি। তুমি যে এখন কষ্ট পাচ্ছ তাই প্রমাণ যে আল্লাহ তোমার জীবনে কাজ করছেন। তুমি হয়তো দেখতে পাচ্ছ না, কিন্তু তিনি তোমার প্রতিটি ভাঙন দিয়ে একটা নতুন দিগন্ত তৈরি করছেন। হয়তো আজ তুমি শুধু ধুলো, কান্না আর একাকিত্ব দেখতে পাচ্ছ, কিন্তু কিছুদিন পরই তুমি বুঝবে এই ভাঙনই ছিল তোমার জীবনের শ্রেষ্ঠ আশীর্বাদ, কারণ এই ভাঙনের মধ্যেই তুমি নতুন করে জন্ম নিচ্ছ। দুই, হারিয়ে যাওয়া নয়, বরং নতুন পথে হাঁটা। কখনো কি তোমার মনে হয়েছে তুমি সব হারিয়ে ফেলেছ, যেন জীবনের সমস্ত দিক ভেঙে পড়েছে? যে সম্পর্কগুলো ছিল তোমার জীবনের প্রাণ, সেগুলো একে একে দূরে চলে গেছে। যে স্বপ্নগুলো তোমাতে প্রতিদিন প্রেরণা দিত, তুমি এখন সেগুলোর দিকে তাকাতেও ভয় পাও। তুমি ভাবছ, আমি তো চেষ্টা করেছিলাম, আমি তো ভালোই ছিলাম, তাহলে কেন আল্লাহ আমার কাছ থেকে এত কিছু কেড়ে নিচ্ছেন? কিন্তু সত্য হল, আল্লাহ তোমার কাছ থেকে কিছু কেড়ে নিচ্ছেন না, তিনি তোমাকে কিছু থেকে সরিয়ে নিচ্ছেন, তোমাকে সেই জায়গা থেকে উঠিয়ে নিচ্ছেন যেখানে তোমার আত্মা বন্দী ছিল, অথচ তুমি সেটা বুঝতে পারছিলে না।
তুমি ভেবেছিলে তুমি হারিয়ে যাচ্ছ, কিন্তু প্রকৃতপক্ষে তুমি সঠিক পথে হাঁটতে শুরু করেছ। শুধু এই পথটা এখনও তোমার অচেনা বলে মনে হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে তাকাও। যখন তিনি মক্কায় ছিলেন, তার চারপাশে ছিল কষ্ট, অপমান ও বিরোধিতা। তখন অনেকেই ভাবত তিনি ব্যর্থ, কিন্তু আল্লাহ জানতেন এটাই সূচনা একটি নতুন অধ্যায়ের, হিজরাহ পথ। মক্কা থেকে মদিনায় যাত্রা ছিল দুঃখের বিদায়, কিন্তু সেই বিদায় ছিল বিজয়ের সূচনা। ঠিক তেমনি তুমি যে আজ জীবনের এক অজানা পথে হাঁটছ, যেখানে আলো কম, অনিশ্চয়তা বেশি, এই পথটাই হয়তো তোমার জন্য নির্ধারিত মুক্তির পথ। তুমি এখানেই শিখবে তাওয়াক্কুল, আল্লাহর উপর পূর্ণ নির্ভরতা। এখানেই তুমি শিখবে কিভাবে সবকিছু হারিয়ে গিয়েও অন্তরে শান্তি রাখা যায়। আল্লাহ বলেন, হয়তো তোমরা এমন কিছু অপছন্দ করো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। সূরা আল বাকারা দুই ষোলো।
তুমি এখন যা হারাচ্ছ তা আসলে মুক্তি পাচ্ছে। তুমি মুক্তি পাচ্ছ সেই ভারী বোঝা থেকে যা তোমার আত্মাকে নিচে টেনে রেখেছিল। তুমি মুক্তি পাচ্ছ এমন মানুষদের কাছ থেকে যারা তোমাকে তোমার আসল পথ থেকে সরিয়ে দিচ্ছিল। আল্লাহ জানেন কোন মানুষ তোমার সঙ্গে থাকবে আর কোনটা থাকবে না। তিনি জানেন কোন দরজা বন্ধ করলে তোমার জন্য নতুন দরজা খুলবে। তুমি শুধু সেই বন্ধ দরজার সামনে কাঁদছ, কিন্তু তুমি জানো না অন্য পাশে তোমার জন্য আল্লাহ প্রস্তুত রেখেছেন একটি অদৃশ্য আলো, একটি নতুন অধ্যায়। তুমি যখন বলো সব শেষ, আল্লাহ তখন বলেন এখন শুরু। তুমি যে শূন্যতা অনুভব করছ, এটা আসলে পুরনো জীবনের মৃত্যু নয়, বরং নতুন জীবনের জন্ম। একটি জীবন যেখানে তুমি আল্লাহর উপর ভরসা করবে, মানুষের নয়। যেখানে তোমার দিক নির্দেশনা আসবে কেবল তার কাছ থেকে, না যে মানুষগুলো তোমার উদ্দেশ্য বুঝতেও পারত না। তুমি এখন হারিয়ে যাওনি, তুমি এখন রূপান্তরের পথে আছো। এবং এই রূপান্তরের প্রথম ধাপ সবসময় অন্ধকার, কারণ আলো আসার আগে চোখ অভ্যস্ত হয় না। তুমি শুধু হাঁটতে থাকো, যতই পথ অচেনা হোক না কেন, যতই ক্লান্তি আসুক না কেন, বিশ্বাস রাখো এই পথের প্রতিটি পদক্ষেপ আল্লাহ পরিকল্পনার অংশ। তুমি হারিয়ে যাওনি, তুমি পুনর্জন্ম নিচ্ছ। আল্লাহ তোমাকে নতুন পথে, নতুন জীবনে, নতুন উদ্দেশ্যের দিকে নিয়ে যাচ্ছেন। তিন, ভারী লাগার কারণ আত্মার রূপান্তর। তুমি কি লক্ষ্য করেছ, কিছু সময় আসে জীবনে যখন প্রতিটি দিন অদ্ভুতভাবে ভারী লাগে? মাথা কাজ করে না, মন শান্ত থাকে না। যে কাজগুলো একসময় সহজ লাগত, এখন যেন পাহাড়ের মতো কঠিন হয়ে গেছে। তুমি ঠিক বুঝতে পারছ না এটা ক্লান্তি, হতাশা, নাকি আল্লাহর কোনো অদ্ভুত পরীক্ষা। প্রিয় আত্মা, এটা কোনো সাধারণ ক্লান্তি নয়, এটা হলো আত্মার রূপান্তরের সময়। যখন আল্লাহ তোমাকে নতুন জীবনে পাঠাতে চান, তখন তিনি তোমার আত্মার ভেতরে এক অদৃশ্য পরিবর্তন শুরু করেন। এই পরিবর্তনের সময়টা কখনোই সহজ হয় না। তুমি অনুভব করবে ভেতরে কিছু একটার মৃত্যু হচ্ছে। পুরনো চিন্তা, পুরনো অভ্যাস, পুরনো অহংকার, যেগুলো একসময় তোমার অংশ ছিল, এখন সেগুলো ভেঙে যাচ্ছে, মরে যাচ্ছে। এবং এই মৃত্যু কষ্টদায়ক, কারণ আত্মার রূপান্তর সবসময় বেদনা নিয়ে আসে। একটা প্রজাপতির কথা ভাবো, সে যখন গুটি অবস্থায় থাকে, তার ভেতরে ঘটে যায় এক অদ্ভুত পরিবর্তন। সে নিজেকে ভেতর থেকে ছিঁড়ে ফেলে, তার পুরনো রূপ ধ্বংস হয় এবং সেই ধ্বংসের ভেতর থেকেই জন্ম নেয় ডানা। ঠিক তেমনি তুমি যে আজ ভেতরে ভেতরে ভেঙে পড়ছ, যে কষ্টে তুমি নিঃশ্বাস নিতে পারছ না, সেই কষ্টই তোমার আত্মার নতুন ডানা গজানোর প্রক্রিয়া। তুমি ভাবছ তুমি শেষ হয়ে যাচ্ছ, কিন্তু আসলে তুমি নতুন হয়ে জন্ম নিচ্ছ।
আল্লাহ বলেন, আমি মানুষকে কষ্ট ও পরিশ্রমের সৃষ্টি করেছি। সূরা আল বালাদ নব্বই চার। এই কষ্টই তোমার শিক্ষক, এই ভারই তোমার নির্মাতা। তুমি হয়তো এখন বুঝতে পারছ না কেন এই ভার তোমার জীবনে এসেছে, কিন্তু বিশ্বাস করো, এই ভার তোমাকে শুদ্ধ করছে। এই ভার তোমাকে এমন শক্তি দিচ্ছে যা তুমি আগে কখনো জানোনি।
যখন আল্লাহ তোমাকে কোনো উচ্চস্থানে তুলতে চান, তখন তিনি তোমাকে প্রথমে নিচে নামান, যেন তুমি বিনয় শিখো, ধৈর্য শিখো এবং তার উপর নির্ভর করতে শেখো। তুমি যে আজ সবকিছু হারাচ্ছ, তুমি যে এখন নিজেকে দুর্বল মনে করছ, এই দুর্বলতাই একদিন তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। কখনো কখনো আল্লাহ তোমার আত্মাকে এত ভারী করে দেন যেন তুমি নিজের শক্তিতে আর এগোতে না পারো, যেন তুমি বাধ্য হয়ে বলো, হে আল্লাহ, আমি পারি না, তুমি সাহায্য করো। আর ঠিক সেই মুহূর্তে আল্লাহ বলেন, এখন তুমি প্রস্তুত। তুমি যখন আর নিজের উপর নির্ভর করো না, যখন তুমি সম্পূর্ণভাবে আল্লাহর উপর ভরসা রাখো, তখনই শুরু হয় তোমার আধ্যাত্মিক উত্থান। তুমি এখন যে ভার অনুভব করছো সেটা শাস্তি নয়, এটা প্রস্তুতি। যেমন একজন লোহাকে গরম আগুনে ফেলে তার ভেতরের অশুদ্ধি দূর করে, তেমনি আল্লাহ তোমার আত্মাকে আগুনে দিচ্ছেন যাতে তুমি আরও নির্মল, আরও শক্তিশালী হয়ে উঠো। তুমি এখন আগুনের ভেতর আছো, কিন্তু মনে রেখো, আগুন তোমাকে পোড়াতে নয়, তোমাকে গড়তে এসছে। তোমার এই ভার, এই কষ্ট, এই অশান্তি সবই প্রমাণ যে আল্লাহ তোমার জীবনে কাজ করছেন। তুমি শুধু এখনও ফল দেখতে পাচ্ছ না। যেমন বীজ মাটির নিচে পড়ে অন্ধকারে থাকে, কিন্তু সেই অন্ধকারের ভেতরেই তার অঙ্কুর ফোটে, ঠিক তেমনি তোমার ভেতরে অঙ্কুর ফুটে উঠছে, একটি নতুন তুমি, নতুন হৃদয়, নতুন উদ্দেশ্য নিয়ে। তোমার জীবনের এই ভারী তোমার আত্মার নবজন্মের প্রমাণ। ধৈর্য ধরো, তুমি গড়ে উঠছ আল্লাহর হাতে, নষ্ট হচ্ছ না। চার, একাকিত্ব নির্বাচিতদের উপহার। তুমি কি কখনো অনুভব করেছ সবাই পাশে থেকেও তুমি একা? মানুষ কথা বলছে, হাসছে, জীবন চলছে, কিন্তু তোমার ভেতরে একটা গভীর নিঃসঙ্গতা, যেন কেউ তোমাকে বুঝতে পারছে না, যেন তুমি এমন এক ভাষায় কাঁদছ যা কেউ শোনে না। এই একাকিত্ব কোনো অভিশাপ নয় প্রিয় আত্মা, এটা নির্বাচিতদের উপহার। আল্লাহ যখন কাউকে বিশেষ কোনো উদ্দেশ্যের জন্য প্রস্তুত করেন, তখন তিনি প্রথমে তাকে মানুষের ভিড় থেকে সরিয়ে নেন। তিনি তাকে এমন এক স্থানে পাঠান যেখানে শব্দ নেই, সমর্থন নেই, শুধু আছে নীরবতা ও আল্লাহর উপস্থিতি।
তুমি ভাবো তুমি একা পড়ে গেছ, কিন্তু আসলে তুমি একা নও। আল্লাহ তোমার সঙ্গে কথা বলার জন্য সব অপ্রয়োজনীয় আওয়াজগুলো দূর করে দিচ্ছেন। এই নিঃসঙ্গতায় তোমার আধ্যাত্মিক প্রশিক্ষণ ক্ষেত্র। এখানেই তুমি শিখবে, মানুষ নয়, আল্লাহ তোমার একমাত্র আশ্রয়। এখানেই তুমি বুঝবে, সত্যিকারের শান্তি আসে তখনই যখন তোমার হৃদয় কেবল তার সান্নিধ্যে স্থির থাকে। আল্লাহ বলেন, স্মরণ রেখো, আল্লাহর স্মরণেই হৃদয়গুলো প্রশান্তি পায়। সূরা আর রাদ তেরো আঠাশ। তুমি যে একাকিত্ব অনুভব করছ তা তোমার ভেতরের শূন্যতার চিহ্ন নয়, বরং আল্লাহর ডাকে সাড়া দেওয়ার সূচনা। মনে করো হজরত ইউসুফ আলাইহাসাল্লাম, যখন তিনি কূপে একা ছিলেন, যখন কারাগারে বন্দী ছিলেন, তখন তার চারপাশে কেউ ছিল না, কিন্তু তার অন্তরে ছিল আল্লাহ। ওই একাকিত্বই তাকে রাজা হওয়ার প্রস্তুতি দিয়েছিল। হজরত মুসা আলাইহাসাল্লাম মরুভূমিতে একা ছিলেন, তিনিও ভেবেছিলেন সব কিছু শেষ, কিন্তু সেই নিঃসঙ্গ মরুভূমিতেই আল্লাহ তার সঙ্গে কথা বলেছিলেন, হে মুসা, আমি তোমাকেই বেছে নিয়েছি। সূরা তহা বিশ তেরো। রসুল সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম হীরা গুহায় একটা ছিলেন, দুনিয়ার কোলাহল থেকে দূরে, আর সেই নিঃসঙ্গ গুহাই নেমেছিল আল্লাহর বাণী, ইকরা, পড়ো। তুমি দেখো, প্রত্যেক মহান রূপান্তর শুরু হয়েছিল একাকিত্বের ভেতর থেকে। যে একা থাকে আল্লাহর জন্য, আল্লাহ তার হৃদয় পূর্ণ করে দেন নিজের আলোয়। তুমি এখন হয়তো বলছো, সবাই দূরে চলে গেছে, আমি একা। কিন্তু একদিন তুমি বুঝবে, এই দূরত্বগুলোই ছিল আল্লাহর করুণা। কারণ যদি সবাই থাকত, তুমি কখনো আল্লাহকে পুরোপুরি খুঁজে পেতে না। এই একাকিত্বে তুমি ধীরে ধীরে শিখছ কিভাবে নীরবতা তোমাকে সান্ত্বনা দেয়, কিভাবে নামাজের সিজদা তোমার অশ্রু মুছে দেয়, কিভাবে তোমার তাসবির শব্দই হয়ে ওঠে তোমার নিঃসঙ্গ হৃদয়ের।